ঘুমানোর সময় TMC নেতাকে লক্ষ্য করে গুলি, অল্পের জন্য রক্ষা পেল প্রাণ। বুধবার রাজ্যের 6টি বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের দিন ভাটপাড়া গুলি করে এক তৃণমূল নেতাকে খুনের অভিযোগ ওঠে। একদিন যেতে না যেতেই ফের গুলি চালানোর অভিযোগ উঠল। এবারের ঘটনাস্থল কোচবিহারের তুফানগঞ্জের 2 ব্লকের মহিষকুচি 2 গ্রাম পঞ্চায়েতের টাকুয়ামারির ঘটনা। সেখানে তৃণমূল নেতা ভেবে গুলি চালানোর অভিযোগ উঠছে। তবে গুলি লক্ষ্যভ্রষ্ট পাওয়ায় অল্পের জন্য প্রাণে রক্ষা পান তৃণমূল নেতার আত্মীয়। ঘটনাস্থলে পৌঁছে গুলির খোল উদ্ধার করেছে বক্সিরহাট থানার পুলিশ। ঘটনা প্রকাশ্যে আসতেই রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। তৃণমূলের অভিযোগ, গত লোকসভা ভোটে মহিষকুচি 2 গ্রাম পঞ্চায়েতে ব্যাপকভাবে জয়ী হয়েছে তৃণমূল। সাংগঠনিক শক্তি দুর্বল করতেই এই হামলা বলে অভিযোগ। যদিও সমস্ত অভিযোগ অস্বীকার করেছে বিজেপি। জানা গিয়েছে, মহিষকুচি 2 তৃণমূল অঞ্চল কমিটির চেয়ারম্যান তথা তুফানগঞ্জ 2 ব্লক তৃণমূল সভানেত্রী চৈতি বর্মন বড়ুয়ার ছেলে নিহার বড়ুয়া সপ্তাহের বেশিরভাগ সময় নিজের ক্রেশার মিলেই থাকেন তিনি। অভিযোগ, বুধবার রাত 12:30 নাগাদ শাবল দিয়ে ভাঙা হয় শোবার ঘরের দরজা। সেই সময়ই ঘরে শুয়েছিলেন নিহার আর তার ভাগ্নে। আর তৃণমূল নেতা শুয়ে আছে ভেবেই গুলি চালানো হয় বলে অভিযোগ। ওই সময় কোনো ক্রমে জানলা দিয়ে পালিয়ে প্রাণে বাঁচেন নিহার। গুলি লক্ষ্যভ্রষ্ট হয় তা সিমেন্টের দেওয়ালে গিয়ে লাগে। এরপরই খবর পেয়ে ঘটনাস্থলে আসে বক্সিরহাট থানার পুলিশ বাহিনী। এই নিয়ে নিহার বড়ুয়া বলেন, বেশিরভাগ সময় ঘরে রাতে থাকেন তিনি। গতকাল সন্ধ্যায় দলীয় কাজকর্ম সেরে কোচবিহারের বাড়িতে ফিরেছিলেন। রাতে খবর পান বিজেপি আশ্রিত দুষ্কৃতীরা ওই ঘরের দরজা ভেঙে তাকে ভেবে বিছানায় শুয়ে থাকা তার ভাগ্নেকে লক্ষ্য করে গুলি চালায়। যদিও অল্পের জন্য প্রাণে রক্ষা পায় তার ভাগ্নে। তার সংযোজন, মহিষকুচি 2 সাংগঠনিক শক্তিশালী তৃণমূল, তাই তাকে মেরে ফেলার উদ্দেশ্যেই গুলি চালানো হয়েছে। তবে এভাবে তৃণমূলকে ভয় দেখিয়ে রোখা যাবে না, দলের জন্য প্রাণ দিতেও প্রস্তুত তিনি। যদিও তৃণমূলের তোলা অভিযোগ অস্বীকার করেছে বিজেপি। বিজেপির জেলা কমিটির সহসভাপতি উৎপল দাস বলেন, সমস্ত অভিযোগ ভিত্তিহীন।
আমি সন্ধ্যাবেলা সাংগঠনিক কাজটা সেরে আমি কোচবিহারে যাই। আমি যেখানে থাকি সে কালকে যেহেতু আমি ছিলাম না, আমার ভাগ্না ওখানে ছিল। বিজেপি আশ্রিত দুষ্কৃতীরা রাত আনুমানিক 12:30টার সময় শাবল দিয়ে দরজাটা ভাঙে। ভাঙার পরে আমাকে ভেবে আমার ভাগিনাকে
হামলা।
অতর্কিত হামলা করে এবং এক রাউন্ড গুলি চালায়। তো সে কোনো কারণে প্রাণে বেঁচে যায়।
কেন হামলা?
হামলাটা এর একটাই কারণ, আপনারা জানেন যে মহিষকুচি 2 নং অঞ্চল 2023 পঞ্চায়েত নির্বাচন এবং 2024 লোকসভা নির্বাচন আমরা বিপুলভাবে জয়যুক্ত হই এবং মহিষকুচি 2 নং অঞ্চল আগাগোড়া তৃণমূল কংগ্রেসের শক্ত একটা ঘাঁটি। এখানে আমাকে ভয় দেখিয়ে আমাকে সংগঠনটাকে থামিয়ে দেওয়ার চেষ্টা করতেছে। আমি এতটুকু বলতে পারি যে ভয় দেখিয়ে, কাউকে প্রাণে মারার ভয় দেখিয়ে এখানে তৃণমূল সংগঠনকে আটকানো যাবে না। সংগঠনকে শক্তিশালী করার জন্য প্রাণ দিতেও রাজি আছি।
অভিযোগ করবেন থানায়?
অবশ্যই অভিযোগ করব।
নিরাপত্তাহীনতায় একটা কি?
অবশ্যই এরকম ঘটনা মহিষকুচি 2 নং অঞ্চলে আগে হয়নি। আমি নিরাপত্তা ভুগতেছি যে এরকম ঘটনা যেহেতু আমরা পূর্বে দেখিনি যে গুলিগালা হয়, তো কালকে এই ঘটনাতে শুধু আমি না, আমাদের সকল কর্মী এই বিষয়টা নিয়ে উদ্বেগ যেন পরিস্থিতিটা একটা আছে আর কি।
আচ্ছা, দলকে জানিয়েছিলেন বিষয়টি?
হ্যাঁ, জানিয়েছি। আমি পুলিশ থানায় কালকে রাত্রে জানিয়েছি, পুলিশ আসছে, আমরা লিখিতভাবে অভিযোগ আজকে করব।
আচ্ছা, আপনার নাম এবং দায়িত্ব?
আমার নাম নিহার বড়ুয়া, মহিষকুচি 2 নং অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটির চেয়ারম্যান।
সম্পূর্ণ মিথ্যা অভিযোগ। কারণ কেন বলছি মিথ্যা অভিযোগ, বিজেপির এরকম কোনো বিষয় নেই যে কারো উপর গুলি চালিয়ে সেখানে বিজেপি সংগঠন করবে। বিজেপির সংগঠন তুফানগঞ্জ বিধানসভায় মহিষকুচি 2-এ, মহিষকুচি 1-এ এবং প্রত্যেকটা অঞ্চলে তুফানগঞ্জ 2 নম্বর ব্লকে খুব ভালো সংগঠন রয়েছে। বরঞ্চ তৃণমূলের হারমাদরা প্রতিনিয়ত বিজেপির কর্মীদের উপর দমন পীড়ন করে ভয় দেখিয়ে বিজেপির সংগঠন দুর্বল করার চেষ্টা করছে। আর মূল যে বিষয়, যে গুলি চালনার ঘটনা, এটা সম্পূর্ণ তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব। গত দুর্গাপূজায় সেখানে একটা গণ্ডগোল হয়েছে দুটো ক্লাবের মাঝখানে, দুটো ক্লাবের মধ্যে, এবং তৃণমূল সেটাতে নিয়ে রাজনীতি করেছে। যার অভিযোগ যে তৃণমূলের ব্লক সভাপতির ছেলে, সে সেই এলাকার, ওই নিজস্ব এলাকারই কিছু ছেলেপেলেকে ওখানে মারধর করেছে, একটা ক্লাবের সদস্যদের মারধর করেছে, দুর্গাপূজার প্যান্ডেল অবধি ভেঙে দিয়েছে। তারপরে মানুষ ওখানে বিক্ষোভ দেখিয়েছে ব্লক সভাপতির ছেলের বিরুদ্ধে, তাদের নামে অভিযোগও করেছে। এটা এখন পরিকল্পিতভাবে নিজেরাই গুলি চালিয়ে সেখানে এলাকা উত্তপ্ত করার চেষ্টা করছে এবং পুরনো শত্রুতার কারণে নিরহ কিছু লোককে বিজেপির নাম দিয়ে ফাঁসানোর চেষ্টা করছে। এটা সম্পূর্ণ মিথ্যা অভিযোগ। আমি পুলিশ প্রশাসনের কাছে বিজেপির পক্ষ থেকে আবেদন করব ঘটনার সঠিক তদন্ত করার জন্য, এবং সঠিক তদন্ত ছাড়া কোনো সাধারণ মানুষ, কোনো সাধারণ বিজেপি কর্মী যাতে এই কেসে না ফাঁসানো হয় তার জন্য পুলিশ প্রশাসনকে অনুরোধ করব।
নিহার বড়ুয়ার অভিযোগ যে মহিষকুচির দুই এলাকা তৃণমূলের শক্তিশালী ঘাঁটি, সেই ঘাঁটিকে গণ্ডগোল লাগানোর চেষ্টা করার জন্য বিজেপি এই চক্রান্ত।
শোনেন, ওই এলাকার মানুষ এবং বিজেপির সাধারণ কর্মী থেকে শুরু করে সাধারণ যারা ভোটার রয়েছে তারা সবাই জানে যে বিজেপির ব্লক সভাপতি এবং তার ছেলে কি কর্মকাণ্ড করেছে ইলেকশনের সময়, এবং প্রশাসনও জানে। বিজেপির সংগঠন ওখানে যথেষ্ট শক্তিশালী রয়েছে এবং আগামী দিনে সেটা বিধানসভা নির্বাচন আসছে 2026-এ, সেটা মানুষ প্রত্যক্ষ করবে এবং তৃণমূলরা প্রত্যক্ষ করবে। এবং আরও একটা এদের কারণ হতে পারে, যেহেতু এদের নিজেদের মধ্যে প্রচণ্ড গোষ্ঠীকন্দল রয়েছে, হয়তো ব্লক সভাপতি এখন চেঞ্জের বিষয়ে ওদের চলে আসবে, কারণ এতটা দুর্নীতি করেছে সমস্ত দিক থেকে। অ্যাজ এ কর্মাধ্যক্ষ হিসাবে ব্লক সভাপতি, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ হিসাবে উনি ব্যর্থ হয়েছে, ব্লক সভাপতি হিসেবে ব্যর্থ হয়েছে, প্রশাসনিক দল হিসাবে প্রশাসনকে এরা সহযোগিতা করতে পারেনি, এলাকার মানুষের কোনো উন্নয়ন থেকে শুরু করে সুখ শান্তি নিয়ে আসতে পারেনি। সুতরাং এরা আরও ক্ষমতায় টিকে থাকার জন্য হয়তো এই নাটকটা করছে। আর সবথেকে যেটা মূল বিষয়, ওই এলাকার কিছু নিরহ মানুষকে যাদের সাথে দুর্গাপুজো নিয়ে একটা গণ্ডগোল হয়েছিল ওদের, এবং সেখানে দুর্গাপুজোর প্যান্ডেল ভাঙচুর অবধি করেছিল এই ব্লক সভাপতির ছেলে, সেটার প্রতিশোধ নেওয়ার জন্য তাদেরকে মিথ্যা মামলা ফাঁসিয়ে দেওয়ার জন্য হয়তো নিজেরাই এই গুলিকাণ্ডের ঘটনা ঘটিয়েছে। আর এর আগেও আমরা বিজেপির পক্ষ থেকে অভিযোগ করেছি যে নিহার বড়ুয়া, যার নামে যে অভিযোগ, মানে যে ভিকটিম, বর্তমান যে ভিকটিম, তার কাছে এর আগেও আমরা পুলিশ প্রশাসনকে বলেছি যে এ কিছু অবৈধ কর্মকাণ্ডের সাথে জড়িত, অবৈধ ব্যবসার সাথে জড়িত, এবং আমরা বারবার এই বিষয়গুলো প্রশাসনের নজরে নিয়ে এসেছি। হয়তো তার কারণেই নিজেদের মধ্যে এই অবৈধ কারবার নিয়ে নিজেদের মধ্যে গণ্ডগোলের কারণে আজকে এই ঘটনা ঘটেছে। সুতরাং বিজেপি কর্মী বা বিজেপি নেতৃত্ব কোনোভাবেই আমাদের সংগঠন শক্তিশালী করার জন্য ওনার উপর গুলি চালিয়ে এলাকা উত্তপ্ত করে বিজেপি এরকম নোংরা রাজনীতি করে না, এরকম সংগঠন করে না। এটা সম্পূর্ণ মিথ্যা অভিযোগ, ওদের নিজেদের গোষ্ঠীদ্বন্দ্বের কারণে আজকে এই ঘটনাটা ঘটেছে।
আপনার নাম, দায়িত্ব?
আমার নাম উৎপল দাস, কোচবিহার জেলা সহসভাপতি।